হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, Shaswati's daily blog। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন, এই কামনা করেই ব্লগটা শুরু করলাম। আর এখানে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, এই যে ভাত বসে গেছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল, শিঙি মাছের ঝোল, বেগুন দিয়ে করছি, আলু দিইনি কেন কেউ আলু খায় না, সেই পড়ে নষ্ট হয়। আর এদিকে হবে লাউ ডাঁটার পোস্ত আলু দিয়ে, আর কিছু করব না কারণ সব রয়েছে, ডাল টাল সব রয়েছে, আর কিছু করব না। তাহলে ব্লগটা দেখতে থাকো। এদিকে আবার মৌয়ের বাবার এদিকে আবার মৌয়ের বাবার মানে পাটা অসাড় হয়ে গেছে, হঠাৎ করে খবর এলো, কি ব্যাপার হলো জানি না। দেবী সিটিতে ভর্তি করা হয়েছে, পা নাড়াতে পারছে না বা কিছু করতে পারছে না, এই গরম, তার মধ্যে ছেলে মৌ দুজনেই যাচ্ছে দেবী সিটিতে। দেখা যাক কি হয়, কি বলেন ডাক্তারটা, বুঝতে পারছি না কি হয়েছে। বলছে পায়ের নিচে ব্লাড ক্লট হয়ে গেছে, তার জন্য এটা হচ্ছে। কিসের জন্য হচ্ছে সেটা এখন ডাক্তাররা পরীক্ষা না করে কিছু বুঝতে পারছে না। আমাদের যা সমস্যা যাচ্ছে সে আর বলে কাজ নেই, বুঝতেই তো পারছেন। আর এদিকে পুজো টুজো সব হয়ে গেছে, এই যে পুজো হয়ে গেছে, আর ওই রান্না চলছে রান্নাঘরে, আর ওরা যাবে, আর আমি নাতনিকে আবার আনতে যাব স্কুল থেকে। দেখি, আমার কর্তা তো দোকানে বেরিয়ে গেছে, ও তো কিছুই জানে না, পরে সব শুনছে। ঘাম হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, আর আজকে ভীষণ গরম, ভীষণ গরম। স্কুলও এখনো ছুটি দেয়নি, কিচ্ছু না, ভীষণ অসুবিধে হয়। সব স্কুল ছুটি পড়ে গেছে, এদের কালকের হয়ে তারপর ছুটি পড়বে, কি জ্বালায় না। তার মধ্যে ওলা পাচ্ছে না মৌ আর ছেলে, মানে যে যাবে সে উপায় নেই, মানে খুব মানে ওলা এ করছে। দেখা যাক কি হয়। আমি তো মানে চিন্তা রয়েছে খুবই মাথার ওপর, দেখা যাক। আর এখানে দেখি আলুটা কেটে নিই, মাছের ঝোলটা নাবিয়ে দিলাম, এই যে মাছের ঝোলটা নাবিয়ে দিয়েছি। আর ভাতটা হচ্ছে, আর একটু জল দিয়ে দিই ভাতটা।
ট্রাইপডটা নেই বলে মানে হাতে ধরে ধরেই সব করতে হচ্ছে, বুঝতে পারছেন। একটা ট্রাইপড সাইড কিনে নেবো ভাবছি, একটা যা হোক মানে কম দামের মধ্যে অনলাইন থেকেই ভাবছি কিনে নেবো। প্রচণ্ড গরম লাগছে। আর এখানে সব দুধগুলো এক জায়গা করে রাখবো, সব এখানে একটু ওখানে একটু করা রয়েছে টেবিলে। দেখি তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগার কথা, ভালো লাগবে। ঘরের কাজ সব হয়ে গেছে মোটামুটি, চলুন যাই। যে সোফার ওপর এখন এই চাদরগুলো রাখা হয়েছে, পর্দাটা ঠিক করে টানা হয়নি, পর্দাটা টেনে দিই। আর এখানে এই বিছানা রেডি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখানে জল টল টুকটাক থাকে, চার্জার এইসব, আর নাতনির এইসব ডাইপার এইসব টুকটাক, এই বাচ্চা থাকলে যা হয় এগুলো আছে। আর এখানে গোপালের শয়নের জায়গা, আমার হাতের বেল্ট এটা পরবো, এসি রিমোট, এখানে বিস্কুট আর এটা রয়েছে, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো এক্ষুনি। আর কি করব বলুন তো বন্ধুরা, বাইরে দেখবেন বিশাল রোদ্দুর। এই দেখুন কটকট করছে রোদ্দুর একদম, জামা কাপড় সব মেলা আছে, আর বিশাল রোদ্দুর। দেখতে থাকুন। হ্যাঁ, এখানে লাউ শাকটা চাপাচ্ছি, এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, এখানে মেশিনটা চালু করে দিলাম, আর আলুগুলো দিয়ে দেবো। ছোট ছোট করে কেটে রেখেছি, এই যে আলু, পোস্তর যেরকম আলু কাটে ওরকমভাবে কাটা। আর ভাত এখানে ফুটছে, তাড়াহুড়ো রয়েছে, নাতনিকে আনতে যেতে হবে তো, তাড়াহুড়ো আছে, এটা তাড়াতাড়ি করে করতে হচ্ছে। এখানে মাছের ঝোল তো হয়ে গেছে, দেখছেন শিঙি মাছের ঝোল। আর মৌ আর ছেলে বেরিয়ে গেল। কি যে আমাদের হচ্ছে আর কি বলবো বন্ধুরা, শান্তি নেই জীবনে মানুষের, একের পর একটা কিছু না কিছু ঘটছে। এই ওর মা চলে গেল বেচারি, আবার এই বাবা কি হচ্ছে কে জানে, জানি না কি হবে।
কি থেকে হলো তাও জানি না। এই হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ, এটা একটু মিষ্টি মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি হবে, তাই এটা একটু কেটে নেবো। বুটটা দিয়ে দিলাম। আর পোস্ত এখনো বাটা হয়নি, পোস্তটা বেটে নেবো, কিন্তু এটা একটু নাড়িয়ে নিই। আচ্ছা, একটু কাশ্মীরি লঙ্কা দেবো। হুম হুম কাশ্মীরি লঙ্কা অল্প দিলাম, অল্প, আর কিছু যাবে না, শুধু পোস্ত হবে, পোস্ত দিতে হবে। তা পোস্তটা বাটবো, তারপরে দেবো। আর এইবারে আলুটা কষা হয়ে গেছে, এবার শাকটা আমার কর্তা ধুয়ে রেখেই গেছিলো, এবার শাকটা দিয়ে দিচ্ছি। ও তো একটু বড় বড় করে কুটে ফেলেছে, কত বড় কুটেছে দেখি। এইগুলোকে ছোট টুকরো করে কত বড় করেছে দেখুন। আর বেটা ছেলে করেছে কি বলো বলো তো, কত বড় বড় টুকরো করেছে। আচ্ছা যাই হোক, আমি কেটে নেবো। ও যে কেটে দিয়েছে এটাই অনেক। কালকের আমি একদম সময় পাইনি, আর এডিট করার ব্যাপার ছিল, বেরিয়েছিলাম, এসে আবার রান্না করেছি, এইসব করতে করতেই সময়টা বেরিয়ে গেছে, আর সময় পাইনি আমি। ব্যাস এইটা, এটা পাকা পাতা, এটা হোক তাহলে, এর তলাটা একটু নাড়িয়ে দিই। কত পাতা দেখেছেন, ওই জন্য বড় কড়াটা বসিয়েছি। আমার শাশুড়িও একটু খায় খেলে, একটু মানে এসব ডাঁটা ফাটা ভালোবাসে। আমার কর্তা, শাশুড়ি, আমার দিদা, এরা সব খেতে খুব ভালোবাসতো এইসবগুলো। পড়ে গেছে, এটা ধুয়ে দেবো, কচি পাতা একদম। ঠিক আছে, তাহলে বসিয়ে দিয়েছি। পোস্তটা বেটে নিয়েছি, আর পোস্তটা এখানে দিয়েও দিয়েছি যতটা লাগবে। আর এখানে পোস্তটায় একটু সাদা তেল মিশিয়ে রেখে দিলাম, তাহলে অনেক দিন থাকবে পোস্তটা। আর আমি পাউরুটিটা একটু সেঁকে নেবো, আর এর মধ্যে একটু গরম জল দিয়ে দিই।
এই এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম, ডাঁটাটা মধ্যে দিতে হবে পোস্তটা, এগুলো নষ্ট করা যাবে না, পোস্তর অনেক দাম, যা ফেলবেন ফেলবেন, পোস্ত ফেলা যাবে না, তাই না বলুন? আর পোস্ত আমার আমার কর্তার আমার খুব ফেভারিট জিনিস। এই যে ওর বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো, নুন মিষ্টি সব দেওয়া আছে। এতে বেশি খুব বেশি নুনও দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না, বুঝে দিতে হবে। দিয়ে এই চাপা দিয়ে রেখে দিলাম, এটা ধীরে সুস্থে হোক। আর ভাতটা হয়ে গেছে, এবার নাবিয়ে ফেলবো। হাতে ক্যামেরা থাকলে নামাতে পারবো না, সেহেতু অফ করে নাবিয়ে নিই। ডাঁটা আলু পোস্ত হয়ে গেছে, লাউ ডাঁটা আলু পোস্ত এই যে শুকনো হয়ে গেছে, এবার নামাবো। আর এখানে যে দুধটা ছিল পুরনো, এই দুধটা তো খাওয়ানো যাবে না, ওই জন্যে এইটা কাটিয়ে দিলাম। এই বন্ধুরা, এই রোদ্দুর, হ্যাঁ এলাম নাতনিকে নিয়ে স্কুল থেকে। কি গরম বাইরে, অসহ্য গরম। তাড়াতাড়ি করে
আমাকে মামি আমাকে দেখাও,
তুমি এখন এলো গায়ে, পরে দেখাবো, চান টান করে নাও তারপর।
দেখাও, দেখাও না।
আচ্ছা তোমার মুখটা দেখায়, বলে হাই,
হাই,
বলে খুব গরম।
খুব গরম।
হুম, কালকে ছুটি পড়বে ওদের, আজকে কালকের অবধি ওদের কষ্ট করতে হবে। কি করব বলুন, ছুটি না দিলে তো কিছু করার নেই।
দেখতে থাকুন ব্লগটা, যা দেখাতে পারি তাই দেখাবো। কেমন লাগছে নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি, দেখতে থাকুন। বন্ধুরা, আজকে কি রান্না করেছি তাহলে মেনুটা দেখে নিন। এই যে লাউ ডাঁটা পোস্ত আর কড়াইশুঁটি দিয়ে করেছি। আর এখানে আছে শিঙি মাছের বেগুন দিয়ে ঝোল, আর একটা পোনা মাছ আছে এই। আর এখানে হচ্ছে ভাত, এই যে ভাত করেছি, ব্যাস আর কিছু না আজকে। আর এই যে ছানাটা করে রেখেছি, দুধটা কাটিয়ে, ব্যাস। আর এই গরমে কিছু খেতে ইচ্ছে করছে না। আর কালকেকার কিছু খাবার দাবার রয়েছে সেগুলো এই যে এখানে একটা তরকারি আছে, এই যে এটাকে গরম করব, ব্যাস। আজকে এই আমাদের লাঞ্চের মেনু। গুড ইভিনিং বন্ধুরা, দেখুন সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার। এই যে গোপুসোনা বসে আছে, এই আমার লক্ষ্মী নারায়ণ, এই যে এই যে ঠাকুরের এখনো ধুনো প্রদীপ সব চলছে। এই যে আমার ঠাকুর আপনাদের কেমন লাগে অনেকেই কমেন্ট করেছেন, খুব ভালো লাগে। এইটাই ভালো জানেন, কিছু নেই, ঠাকুর ঠাকুর নিয়েই থাকি আর সংসার ধর্ম নিয়েই থাকি, এটাই আমার ভালো লাগে, আর কিছু লাগে না। সংসারে কাজ বাজ, তারপরে এই ঠাকুর দেবতা, তারপরে ধরুন নাতনিকে নিয়ে সময় কাটাই, ছেলে বৌমা স্বামী, ব্যাস আবার কি। আর আপনারা আছেন সব থেকে বড় বন্ধু, সব সময় তো আমাকে পাশেতে রেখেছেন, আবার কি, সুখ দুঃখের সাথী আপনারা। আমি তো যেখানেই যাই রিলস বানাচ্ছি, এ করছি, আপনারা সঙ্গে সঙ্গে রিপ্লাই দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। এর থেকে আর কি পাওনা আছে বলুন? এর থেকে আর বড় পাওনা কিচ্ছু নেই। মানুষের ভালোবাসাটা পাওয়া এখানের ব্যাপার, আমি সব সময় বলি।
আর ও ঘরে নাতনি মোবাইলটা নিয়ে বসে আছে, আর আমি কাজটা সারবো। এই যে বাসন টাসন সব পড়ে আছে দেখুন, এই যে আজকের বাসন তোলা হয়নি, নাতনিকে নিয়ে সময় চলে গেছে তো। আর সংসারেরও কাজ করেছি সেটা কথা না, কিন্তু সময়টা অনেকটা বেশি গেছে। আলোটা জ্বালি। আর এই যে এইখানে রয়েছে বাসন, এই যে কাঁচের বাসন তুলবো, এখানে চিড়ে, তারপরে চাউমিন, এখানে ম্যাগি, এগুলো সব রয়েছে। এগুলো তোলা হয়নি জানেন তো, টাইম পাইনি। এগুলো তুলবো আর বাসন কটা তুলে নিই। আর আজকে মৌয়ের দাদা এই বাড়িতে আসবে, থাকবে, কালকের এখান থেকে চেন্নাই চলে যাবে ওর অফিসের কাজে, তাই জন্য এখানে আসবে। আর ওর দা বাবার তো পায়ে যে ব্লাডটা ক্লট হয়ে গেছিলো সেইটার অপারেশান হলো আজকে, মানে আজকেই ভর্তি হয়েছে, আজকেই অপারেশান হয়ে গেল। মানে ডাক্তার বললো অপারেশান করতেই হবে, তা অপারেশান করতেই হলো, কিছু করার নেই। ডাক্তারের ওপরে তো আর আমরা কিছু বলতে পারি না, ডাক্তার যেটা ভালো বুঝবে সেটা করবে। এমআরআই এমআরআই করার কথা ছিল, এমআরআই করতে পারিনি, কারণ যন্ত্রণায় উনি ছটফট করছেন যেহেতু পায়ের, সেহেতু করতে গেলে মানে করতে পারছে না, অত নড়ানড়ি হলে করতে পারা যায় না বললো। তা আমার এর অভিজ্ঞতা নেই, সেই জন্যে যাই হোক ওই জন্যেই আর কি অপারেশান করতে হয়েছে। ডাক্তারের সঙ্গে কথাবার্তা হয়েছে, বলা বলি হয়েছে। আর ছেলে মৌ সব ওই হসপিটালেই রয়েছে, বুঝলেন। আর আমি তো নাতনিকে নিয়ে বাড়িতে, এই আর আমার কর্তাও বেরিয়ে গেছে ইয়েতে দোকানে, ওরও তো দোকানে তো যেতেই হবে, দোকানে না গেলে কি করে হবে বলুন? ওই কটা পেনশনের টাকায় তো আর সংসার চলে না, ওটাও আবার দেখতে হবে। দোকানটা আছে বলে যাই হোক খেয়ে পরে বাঁচা যাচ্ছে। আমাদের যা আনুষাঙ্গিক খরচা বুঝলেন, আনুষাঙ্গিক আমাদের অনেক খরচা, আমাদের মানে আয়ের থেকে ব্যয় বেশি করি আমরা, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। তাহলে বাসন কটা তুলে নিই, তুলে নিয়ে আবার আসছি। চলুন বন্ধুরা, আমার গোপু সোনাকে, আমার গোপালকে ঘুম পাড়িয়ে দিই। এই যে আবার কাল সকালে আমার গোপুর সঙ্গে দেখা হবে। এগুলো সব রূপোর, ওনার সব রূপোর ইয়ে চেন আমার গোপুর। বাঁশিটায় শুধু রূপোর নেই, বাঁশিটা আমি কিনবো একটা রূপোর। এই দেখেছেন আমার গপুকে? এই দেখ, গিয়ে ঘুম পাড়িয়ে দিই, এসি ঘরে ঘুমোয় আমার গপু। এই যে এখানে এই বিছানায় আমার গপু ঘুমোয়, ঘুমিয়ে পড়লো। গদিটা খুব সুন্দর জানেন, মোটা, খুব মোটা গদি। আমরা মোটা গদিতে শুই, আর আমার গপুকে শোয়াবো না এটা হয়? ওর পাউডার এইটা ছোট্ট, আমার হাতের বেল্ট থাক। আর এই যে আমার পুচকিটা শুয়ে আছে, ওর ম্যাগি বসিয়েছি, এসি চলছে ঘরে। এই যে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, অল্প আলোতেই দেখুন, বেশি আলো জ্বালতে পারছি না, রাস্তার আলো নেই আমাদের, কখন ঘপ করে বন্ধ করে দেবে বুঝতে পারছি না। নাতনিকে বললাম এটা খা ওটা খা, কিচ্ছু খাবে না, বললো ম্যাগি খাবো। যাক বাচ্চা একটু খেতে চেয়েছে করে দিই, এক একদিন দুদিন খাবে তো, সব দিন তো আর খায় না, না হলে কিছুই খাবে না। আর সেই সাড়ে নটা দশটায় খাবে, অতক্ষণ আবার না খেয়ে থাকাটা এর থেকে ক্ষতিকারক আর কিছু নেই। তাহলে এটা হোক, নাতনিকে খাওয়াবো, নাতনিকে খাওয়াবো, তারপরে দাঁড়ান আলোটা জ্বালি, এটা অন্ধকার হয়ে আছে। নাতনিকে খাওয়াবো, তারপরে একটু পড়তে বসাবো, হ্যাঁ এইসব কাজ আছে অনেক। আর আমি চাটনি করব বলেই দেখুন আমটা বের করে রেখেছিলাম, সে আর টাইম পাইনি আম করার, কালকের করব, কালকের হয়ে যাবে। আজকে মৌয়ের দাদা আসবে, এসে এখানে থাকবে, খাওয়া দাওয়া করে কালকে ভোর চারটের সময় এখান থেকে ফ্লাইট ধরবে, ওই দমদম থেকে ফ্লাইট ধরবে, ধরে বেরিয়ে যাবে চেন্নাই। আবার কালকের ব্যাক করবে, পরশু দিন ব্যাক করবে, সরি পরশু দিন ব্যাক করবে, কারণ ওর যে অফিসের ল্যাপটপ আছে সেটা জমা দিতে যেতে হবে, ওই জন্যে। এইসব হচ্ছে ব্যাপার।
এই ম্যাগিটা হয়েও গেছে, অফ করে দিই। আর একটু ডাল আছে, আলু ভাজা করব, আর ডিমের ডালনা হবে রাত্রিরে। আমার কর্তা ডিম আনলে তারপর ডিমের ডালনা করব, আলু ভাজা করব। কারণ ওর দাদা এসে খাবে, ছেলে খাবে, তারপর মৌ খাবে, আমরা খাবো, আমি তো রুটি খাবো। আর সেই কালকের কাটোয়া ডাঁটার তরকারি করে রেখে দিয়েছিলাম, সেইটা করে খাবো, সেটা গরম করে নেবো, করে খেয়ে নেবো। আমার না কাটোয়া ডাঁটার তরকারি ভীষণ ভাল লাগে, মানে চচ্চড়ি জাতীয় জিনিস হলে আমি ভীষণ পছন্দ করি। আমার কর্তা আমি ভীষণ ভালোবাসি। তা যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই কথা বলছি, জানি না কত বড় ব্লগটা হচ্ছে। তা নাতনির জন্য এটা নিয়ে যাই, আর আপনাদের সঙ্গে বক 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 করছি, একা রয়েছি তো ওই জন্য একটু বক বক করছি, বুঝলেন? একা থাকলে যা হয়। নাতনিটা রয়েছে সঙ্গে, আরে ও মাম্মি ও মাম্মি করে শুধু ডাকছে। যাই এবার ওর কাছে একটু, আর এটা অফ করে দিয়ে যাই রান্নাঘরের আলো টালোগুলো, ব্যাস ঠাকুরের আলোটাও এবার অফ করে দেবো। অফ করেই দিলাম। দাঁড়া মা যাচ্ছি, দাঁড়া যাচ্ছি সোনা যাচ্ছি। অফ করে দিলাম, ভূত হয়ে গেছি দেখুন, শুধু দাঁতগুলো দেখা যাচ্ছে সাদা সাদা। এই চলে এসছি। বাবা এসি ঘরে ঢুকলে যে আরাম হয় না আমার। এটা ঠান্ডা হোক আগে, মানা এটা ঠান্ডা হোক, হলে তারপরে খাবি, এখন না, বুঝলি? আচ্ছা তাহলে বন্ধুরা এখন অনেক কাজ রয়েছে জানেন তো, ওই সব জামা কাপড়গুলো সকালবেলা গুছোনো হয়নি। দাঁড়া, গরম গরম গরম, আসিস না। তা কালকে আজকের দুপুরবেলা যে জামা, সকালবেলা যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম এখনও অবধি গামলায় রয়েছে, এখনও ভাঁজ করা হয়নি। নাতনিকে খাইয়ে নিয়ে ওকে লিখতে বসিয়ে দিয়ে আমি এইগুলো গুছোবো, একটু সোফাটা জামা কাপড় এটা ওটা ওই ভাঁজ করা করাগুলো রয়েছে, ওগুলো জায়গার জিনিস জায়গায় তুলবো। এখন টুকটাক মানে কাজ এখন রয়েছে, অনেক কটা জামা কাপড় আছে ভাঁজ করার। তা যাই হোক, পর্দাগুলো কাচা হয়েছিল আগের দিন, সেইগুলো। যাই হোক তাহলে বন্ধুরা আজকের এখানেই ব্লগটা আমি শেষ করছি। মানে একটু কমাতো, মানে একটু কমাতো, আমি কথা বলে নিই, দাঁড়ান একটু। ও বাচ্চা তো বোঝে না তো, বাড়িয়ে রেখে দেয়। আর ব্যাপারটা, ও হ্যাঁ, তাহলে আজকের বন্ধুরা এখানেই শেষ করছি ব্লগটা, আর বেশি বাড়াবো না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন গরমে যতটা পারবেন জল খাবেন। জ্ঞানের কথা না, এটা সবাইয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। আবার গরমটা পড়ে গেছে, সেহেতু প্রচুর জল খেতে হবে। আর বাচ্চাদের বিশেষ করে জলটা বেশি করে খাওয়াবেন, তা নয়তো পটির প্রবলেম এসে যাবে, মানে শক্ত পটি শুরু হয়ে যাবে, বা নয়তো পেট ছেড়ে দেবে। আর যতটা পারবেন ফিল্টার জল খাওয়াবার চেষ্টা করবেন। হ্যাঁ, বাইরের কেনা জল হলেও মানে তবু চলবে, কিন্তু এমনি যে কলের জল বা ওই টাইম কলের জল এই রকমভাবে কিন্তু খাওয়াবেন না। এটা কিন্তু খুবই ক্ষতিকারক। নিজেরাও খাবেন না, বাচ্চা কাচ্চাকেও খাওয়াবেন না, কাউকেই দেবেন না। এটা খুব ক্ষতিকারক। যতটাই ফিল্টার করা জল খাওয়ানোর চেষ্টা করবেন, নিজেরাও খাবেন। আর একটুখানি মেথি মৌরি সবসময় ভিজিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, আর নিজেরাও খাবেন। এটা জ্ঞানের কথা না, এটা সবাইকেই করতে হবে। আর যদি পারেন, যদি কারো সুগার থাকে তাহলে শুধু মেথি মৌরি খাবেন। আর যদি কারো সুগার না থাকে, যেমন আমার যেমনি সুগার আছে তাই জন্য আমাকে ওরকম খেতে হয়। আর বাতাসার জল, মিচড়ির জল এইসব বাচ্চাদেরও দেবেন, নিজেরাও খাবেন। নিজেদের দিকেও তো দেখতে হবে, কারণ সংসারটাকে আমাদেরই চালাতে হয়। হ্যাঁ, সে বেটা ছেলেরা তো চেয়ে খাবে না, ওদেরকেও দেবেন, নিজেরাও করে খাবেন। কারণ ওরা ওরা নিজেদের দের নিয়েই ব্যস্ত থাকে। ওদের কোথায় জামা কাপড় থাকে ওরা নিজেরাও জানে না। আমাদের মানে ছেলেরা, বর বলুন বা আমার ছেলে বলুন, এই রকম স্থানীয় যারা, হ্যাঁ, তারা এইগুলো জানে না। এই তো মা দিচ্ছি। তা সেহেতু এটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। তা ওই জন্যে বলছি ওদের দিকেও দেখবেন, নিজেদের দিকেও দেখবেন। কারণ ওদের দিকে দেখতে গিয়ে নিজেদের অবহেলা করবেন না, নিজেদের দিকেও দেখার খুব প্রয়োজন, দেখতে হবে। আর ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর কালকের আবার নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাহায্যতেই আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। নতুন যারা বন্ধু, যারা চ্যানেলটাকে দেখছেন, তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, না সাবস্ক্রাইব করে কিন্তু যাবেন না, এটা আমার অনুরোধ রইল। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করবেন। গরম তো মা, দেখো। হ্যাঁ ঠিক আছে, আজকের মতো তাহলে টাটা। নাতনিকে খাইয়ে নিই, আবার কালকে দেখা হবে। ঠিক আছে, টাটা।